সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ বিদায় ঘন্টা বেজে গেছে। দেখছেন সেই Bogura cantonment public school and কলেজে আমার ছেলে আবু রিফাতের সেই এক বছরের ফসল ক্যাডেট কোচিং করলো সেই শাহিনে, সে পরীক্ষা হচ্ছে। আজ বিদায় ঘন্টা বেজে গেছে। আসলে চোখে দুঃখ ভরাক্রান্ত মনে বলতে হচ্ছে যে বিদায়ের কথা মনে পড়লে অনেক কষ্ট লাগছে। আমার ছেলে আবু রিফাতের কেমন লাগছে জানি না। আমি Aziz Dakorator আজিজ, আমার খুব খারাপ লাগছে যে আজ একটু পরেই পরীক্ষা শেষেই এই মাস্টার ছাত্র ছাত্রীদের কাছ থেকে, অভিভাবকদের কাছ থেকে হয়তো আজীবনের জন্য বিদায় নিতে হচ্ছে। কারণ এরপর আর কার সাথে দেখা হবে কি হবে না, সেই হৃদয় বিদারক কিছু কাহিনী আপনাদের মাঝে তুলে ধরবো। আপনার ছেলে মেয়ে হয়তো একদিন এমনভাবে লেখাপড়া করবে, বিদায় নিয়ে আসতে হবে। আমার ছেলে আবু রিফাত তার স্যারদের জন্য উপহার এনেছিল, সেটা পৌঁছে দিয়ে তার বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিল।
আপনারা যান,
আর বলতে চাইলে ভাই ক্ষমা করে দেন বেটা।
অনেক সাত করলে যান, তাই যাই হবে রাতে।
আচ্ছা আচ্ছা বেটা, তাই হ্যাঁ, আর যা হয়েছে পরীক্ষা যেটা আল্লাহ তরফ হয়েছে। আচ্ছা আচ্ছা
সব পারলে যাও।
ভাই, হ্যাঁ
যায় না আমাদের বাড়ি।
আসলে বিদায় বরই কঠিন। আজ একটি বছর অতিবাহিত হলো এই শাহিন ক্যাডেট কোচিংয়ে। অনেক বন্ধু বান্ধবের জন্ম হয়েছিল এখানে, অনেক বন্ধু বান্ধব হয়েছিল। আমার ছেলে আবু রিফাতেরও অনেক মনে কষ্ট, আমাদেরও মনে কষ্ট। আসলে এক বছরই এত মায়া লেগে গেছিলো এই এদের প্রতি, বিদায় হতে এবং বলতে যেন চোখে জল এসে যায়। বিদায় মুহূর্তে সবচেয়ে বেশি মনে পড়ছে আমার খালা, যিনি আমার রিফাতের পরিচর্যা করেছেন, রিফাতের সেবায় নিয়োজিত ছিল এক খালা। সেখানকার সকলেরই খালা, আমার রিফাতেরও খালা, সবাই তাকে খালা বলেই ডাকে। সেই খালার কাছ থেকে বিদায় নিতে গিয়ে আসলে চোখের জল ধরে রাখতে পারেনি আমার বউ, আমি, আমার ছেলে। খুব হৃদয় বিদারক কাহিনী। আসলেই মানুষের মাঝে এমন একটি দিন আসে যা বিদায় নিতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই যেখানে থাকবেন, যেভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন, এ কামনাই করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দেন দুশো টাকা দেন,
ভালোই দিচ্ছে না? না না, ঠিকই আছে। দিব দিব করে দিচ্ছে।
ধরেন আমরা আমার না মানে কষ্ট।
না হ, না না, ভালোই আছে।
ধরেন আপনি এমনি কিছু খাই নিলেন, লেন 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 দেন।
না কিছু খাইনি।
আচ্ছা কমন আমাকে কেউ আমি কমনি।
খালা খালার হবে নি খালা, এই খালা ওইটা দাও।
খালা খুশি হয়ে গেছে।
মাস্টাররা বলে যে আমরা মাফলার বানাইছি, আমার বেটার জন্য একটা, আমার জন্য একটা, মাস্টার দেখে বলে চয়েস হয়েছে। কেন এই কালার তো পাইলাম না, পরে এখন ওই যে কালার আসছিল মানে এর মধ্যে মোকামেও যাওয়া হয়নি, পরে ওই মাস্টারের জন্য না নিয়ে আসলাম।
তাহা
করছে একটা মাস্টারের জন্য আগে বললো নয়টা না কয়টা, পরে করছে আর একটা লাগবে, এটা খালার
খালা সুন্দর আছে।
ফাইন হয়েছে, আমার চাদর নাই, ভালোই হলো।
চাদর। তা বড় করে এটা এটা বড় করে বানাচ্ছি খালা, একটা চাদর বানাচ্ছি এটা একবারে,
চাদর নাই, আমার
ঘুরে দিন এটা।
মানে
সেই ভালো হলো না।
হ্যাঁ, ফাইন আছে,
মানে শর্ট মাফলার বানাই কিন্তু চাদর বানাচ্ছি, ছোট মোটো চাদর।
হ্যাঁ, আমি মনে করছি আমার চাদর নাই, চাদর নাই, ভালোই হলো।
ফাইন আছে, কালারটাও সুন্দর আছে।
হ্যাঁ
খালাক মানাইছে।
হ্যাঁ খেলা
মানে
ফর্সা মানুষ তো এমন আছে।
হ্যাঁ, না না না, কি
মেলা দিন কষ্ট দিলাম, হয়তো আর দেবো না, হয়তো
আর দেখা সাক্ষাৎ
কষ্ট দিচ্ছেন?
মেলা কষ্ট দিলাম আমার ছেলের জন্য।
কোনো কষ্ট নাই, আমরা খুশি হচ্ছি।
খালাকে একশো টাকা দাও,
তাই দোয়া করেন খেলা আমার ছেলের জন্য, যেখানে থাকুক যে বন্ধে থাকুক, আমার সালা সালার জন্য মানুষ হতে পারে। এটাই
কিছু কিনে খাই না, কিছু কিনে খাই।
হয়েছে।
আসেন আপনারা, হ্যাঁ আপনারা আসেন, বগুড়া আসলে আসেন একটু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার ওখানে কোনোদিন মনে চাইলে বিল দেওয়ার, সিংড়া বিল দেওয়ার কার্ড কার্ড কিন্তু একটা তুলছি নাকি দেখি আগে।
যাবো, ইয়ে দিয়ে যান, ঠিকানা দিয়ে যান, ঠিকানা দিয়ে যান। মনে করেন আপনারা আমার আত্মীয়র মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যাবেন।
হ্যাঁ, আত্মীয়র মতন হয়ে গেছে।
এই যে আমার কার্ড খালা, এটা আমার নাম্বার, এই ঠিকানায় যোগাযোগ করে কার্ড না হারালে পারে যতদিন পর্যন্ত আমার সাথে ফোনে কথা বলার এটা ওটা কোনো কর বেকার হলে টাকা পয়সার সমস্যাও যদি হয়, যদি একসময় বিপদেও পড়েন,
আর বগুড়া আসলে আমার বাড়িতে যাবেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাকে এই নাম্বারে কল করেন।
আপনারা আমার আত্মীয়, মনে করেন আত্মীয়ই হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় হয়ে গেলেন আপনারা।
হচ্ছে এমন ইয়ে, আপনি কত গল্প করে খালা, সে গল্প করে।
আমি জানি আজ খুব হৃদয় বিদারক, খুব কষ্ট হবে আজ। আমার বেটাও মানে একটা ইয়ে থাকলাম একটা মাস, একটা বছর থাকলাম এলেন।
থাক আর দাঁড়ায় না।
আমার সালের জন্য দোয়া করেন, হয়তো আমার সালের জন্য যেখানেই যাক যে বানতে যান চায়।
আল্লাহ অবশ্যই খালা খালা কথা কয়, আপনি কথা কয়, গল্প করে।
কান্দিস না আমার দায় রে।
আমও খালার কথা কই, খালার কথা না, খালা হচ্ছেন অন্যরকম।
আপনি কথা কয় খালা।
বাবা আসো, হ্যাঁ ভালো থাকো বাবা।
আচ্ছা
কি
মাফলার, ছোট মাফলার।
আমি গলা তুমি
বাইসে গেছে। এটা আপনার
হ্যাঁ, আমি গলা তুমি।
আমি হোক আপনার খালাম্মা ব্যবহার করলে হবে।
এটি খাওয়া দাওয়া করবে না?
আসেন আবার। হ্যাঁ আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
ওগুলো পরিশ্রম ঠান্ডা।
ময়না আসো, এটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ পরীক্ষা ভালো হইতেছে, পরে কথা বলছে, বিদায় নিচ্ছে তো সব, পরে কথা বলছে। আচ্ছা,
মন করো, বাবা মার সাথে ভালো ভাবে ব্যবহার করো। হ্যাঁ, যা কবি তাই শুনবে। কি
মাফলার, ছোট মাফলার হিসেবে।
আমি গলা দেবো,
বাইসে গেছে। এটা
হ্যাঁ আমি গলা দেবো। আমি হোক আপনার খালাম্মা ব্যবহার করলে হবে।
এটি খাওয়া দাওয়া করবে না?
আসেন আবার। হ্যাঁ আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
ওগুলো পরিশ্রম ঠান্ডা।
ময়না আসো, এটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ পরীক্ষা ভালো হইতেছে, পরে কথা বলছে, বিদায় নিচ্ছে তো সব, পরে কথা বলছে। আচ্ছা
মন করো, বাবা মার সাথে ভালো ভাবে ব্যবহার করো। হ্যাঁ, যা কবি তাই শুনবে।
খালা
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা।
খালা
হ্যাঁ আচ্ছা বাবা, ভালোভাবে সবাই।
দোয়া করেন।
থাকেন, আর তো দেখা হবে না।
আসেন, আমাদের এখানে আসেন।
আচ্ছা আচ্ছা যাও।
মরিলে কান্দিস না আমার দায়।